হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পৃথিবীর ৫টি সবচেয়ে রহস্যময় আর আজব গাছে সম্পর্কে। আপনি ভাবতে পারেন একটা কিভাবে আজব আর রহস্যময় হতে পারে, কিন্তু আমাদের পৃথিবীতে এমন গাছ রয়েছে যেগুলো দেখলে ভাববেন যে এই গাছগুলো মনে হচ্ছে কেউ অন্য গ্রহ থেকে নিয়ে এসে আমাদের পৃথিবীতে লাগিয়েছে। কোনো গাছের ফল বোমের মতো ফাটে, আর কোনো কোনো এক জায়গা থেকে অন্য জায়গায়, আর কোনো গাছের গোড়া থেকে একদম মাথা পর্যন্ত ফলে ফল, আর একটা এমন যে সেটা কাটলে রক্ত বের হয়। তো বন্ধুরা, আজকে আমরা এমনই গাছের সম্পর্কে কথা বলবো যেগুলো আপনাদের হুঁশ হারিয়ে যাবে। ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কারণ এটা তো ফ্রি। তো চলুন শুরু করে। Number 5, Jabuticaba tree. Jabuticaba tree এটা একটা এমন গাছ যেটার ডালের শাখায় নয়, বরং পুরা গাছের ডালে আঙুরের মতো ফল দেয়। ছোট ডাল বা বড় ডাল প্রতি জায়গায় আপনি ফল ধরা দেখতে পাবেন। প্রথম নজরে মনে হবে কেউ গাছে ফলের মালা বেঁধে দিয়েছে, যেটা দেখে সবাই অবাক। এই গাছের জন্মস্থান দক্ষিণ আমেরিকার ব্রাজিল। ব্রাজিলের মানুষ এই গাছকে খুবই সম্মানের চোখে দেখে, কারণ শুধু ফল নয়, এর সাথে জড়িয়ে আছে সংস্কৃতি আর ঐতিহ্যের অনেক গল্প। স্থানীয় ভাষায় একে বলা হয় Brazilian Grape Tree, কারণ এর ফল দেখতে আর খেতে অনেকটাই আঙুরের মতো। তবে সাধারণ আঙুর গাছে যেমন লতানো ডাল থেকে ঝুলে থাকে, এই ফল ঠিক তেমন নয়। এখানে ফল হয় গাছের শক্ত কাণ্ডে আর মোটা শাখায় একেবারে শরীরের সাথে লেগে থাকে। প্রকৃতির এই অদ্ভুত বৈশিষ্ট্য বিজ্ঞানীদেরও অবাক করে দিয়েছে। গবেষকরা বলেন এই ধরনের ফল ধরাকে বলে কৌলিফ্লোরি, মানে হল গাছের মূল কাণ্ডে সরাসরি ফুল আর ফল ধরা। পৃথিবীতে হাতে গোনা কয়েকটা গাছেই এই বৈশিষ্ট্য দেখা যায়, যার মধ্যে জাবুটিকাবা অন্যতম। যখন গাছে ফুল আসে তখন সাদা ছোট ছোট ফুল একেবারে গা ঘেঁষে ফুটে ওঠে, দেখতে অনেকটা যেন গাছের গায়ে সাদা তুলার মতো ফেনা জমেছে। কিছুদিন পরেই সেই ফুলের জায়গায় ছোট ছোট কালো আঙুরের মতো ফল ধরে, একসাথে এতগুলো ফল ধরে যে গাছটা একেবারে কালো মুক্তার মালা পরা রাজার মতো দেখায়। দূর থেকে কেউ দেখলে বিশ্বাসই করবে না যে এগুলো আসল ফল, মনে হবে যেন কোনো শিল্পী সাজিয়েছে। ফলগুলো খেতে ভীষণ সুস্বাদু। বাইরের খোসা একটু শক্ত আর টকসাই, তবে ভেতরের অংশ নরম, রসালো আর মিষ্টি স্বাদের। স্থানীয়রা শুধু ফল কাঁচা খায় না, বরং জুস তৈরি করে, ওয়াইন বানায়, জেলি আর জ্যাম করে, এমনকি ঐতিহ্যবাহী অনেক খাবারেও ব্যবহার করে থাকে। জাবুতিকাবার চিকিৎসাগত গুণও কম নয়। ফলের খোসায় আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভেতরের শ্বাস ভিটামিন সিতে ভরপুর, তাই এটা খেলে ঠান্ডা কাশি থেকে শুরু করে নানা রোগ প্রতিরোধ হয়। ব্রাজিলের গ্রামীণ এলাকায় এখনও অনেক সময় জাবুতিকাবার খোসা শুকিয়ে গুঁড়ো করে ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। তবে এই গাছের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এর বৃদ্ধি। জাবুটিকাবা গাছ খুব ধীরে ধীরে বড় হয়। অন্য গাছ যেখানে 2 থেকে 3 বছরের মধ্যে ফল দিতে শুরু করে, সেখানে এই গাছকে প্রথম ফল ধরতে 8 থেকে 10 বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। অনেক সময় 15 বছরও লেগে যায়। তাই স্থানীয়রা বলে এই গাছ হচ্ছে ধৈর্যের পরীক্ষা, কিন্তু একবার ফল ধরা শুরু হলে সেটা চলে যায় প্রায় সারা বছর ধরেই। তাই অপেক্ষার ফল যে সত্যিই মধুর সেটা এই গাছ প্রমাণ করে। লোককথায় বলা হয় জাবুতিকাবার ফল নাকি প্রেম আর বন্ধুত্বের প্রতীক। অনেক সময় গ্রামে কোনো উৎসব হলে মানুষ একে অপরকে এই ফল উপহার দিত। আবার অনেক সময় প্রেমিক প্রেমিকারা এই গাছের নিচে বসে ফল খেয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখত। এজন্যই ব্রাজিলে জাবুটিকাবা ট্রিকে বলা হয় লাভ ট্রি, মানে প্রেমের গাছ। আজকের দিনে এই গাছ শুধু ব্রাজিলেই নয়, বরং পৃথিবীর নানা জায়গায় বাগানপ্রেমীরা চাষ করার চেষ্টা করছেন। তবে যেহেতু গাছ ধীরে বাড়ে, তাই খুব বেশি জনপ্রিয় হতে পারছে না। তবুও যারা একবার এই ফল খেয়েছে তারা বলে এর স্বাদ অন্য কোনো ফলে নেই। ভাবুন তো, এমন একটা গাছ যার কাণ্ড জুড়ে শত শত আঙুরের মতো ফল লেগে থাকে, দেখতে যেমন জাদুকরি, খেতে তেমনি সুস্বাদু। প্রকৃতির এই অদ্ভুত গাছ না দেখলে বিশ্বাসই করা কঠিন।
Number 4, Canon Ball Tree. এটা কোনো সাধারণ গাছ নয়, এটা পৃথিবীতে থাকা খুবই রহস্যময় গাছ, কারণ এই ফল মাটিতে পড়লে তো আওয়াজ এত জোরে আসে যে মনে হয় যেন কিছু একটা ফেটে গেল। খুবই ধামাকা আওয়াজ যা প্রায় 100 মিটার দূর পর্যন্ত শোনা যায়, এজন্য একে বলা হয় ক্যানন বল ট্রি। এর বৈজ্ঞানিক নাম কুরুপিটা গুয়েনেন্সিস, আর এটি মূলত দক্ষিণ আমেরিকার গ্রীষ্মপ্রধান অঞ্চলে জন্মায়, তবে বর্তমানে ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং আরও অনেক উষ্ণ দেশে দেখা যায় এই গাছকে। এই গাছের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হল এর ফলগুলো আকারে একেবারে গোলাকার, দেখতে অনেকটা কামানের গোলার মতো এবং ওজনেও ভারী, এজন্যই এর নাম হয়েছে ক্যানন বল ট্রি। প্রতিটা ফলের দৈর্ঘ্য প্রায় 20 থেকে 25 সেন্টিমিটার আর ওজন 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। যখন এই ভারী ফলগুলো মাটিতে পড়ে তখন যে শব্দ হয় সেটা অনেকটা বিস্ফোরণের মতো শোনায়। কিন্তু শুধু ফলেই নয়, এর ফুলও পৃথিবীর অন্যতম সুন্দর ফুলগুলোর মধ্যে একটি। যখন গাছে ফুল ফোটে তখন তার সৌন্দর্য আর গন্ধে চারপাশ ভরে যায়। ফুলগুলো লাল আর কমলা রঙের মিশ্রণে একেবারে অনন্য সুন্দর, দেখতে অনেকটা শঙ্খের মতো, আর এর গন্ধ এতটাই তীব্র আর মিষ্টি যে দূর থেকেই বোঝা যায় আশেপাশে কোনো ক্যানন বল ট্রি আছে। স্থানীয় মানুষজন বলে এই ফুলের ঘ্রাণ নাকি অনেক সময় ভক্তদের মনে ভক্তি জাগায়, এজন্যই ভারতের অনেক মন্দিরে এই গাছ রোপণ করা হয়। এই গাছকে ঘিরে অনেক কাহিনী আর লোককথাও প্রচলিত আছে। দক্ষিণ আমেরিকায় একসময় মানুষ বিশ্বাস করত এই গাছ নাকি বজ্রপাতকে নিজের দিকে টেনে নেয়, তাই গ্রামের মাঝখানে এই গাছ লাগানো হতো যেন বাড়িঘর বজ্রপাত থেকে বেঁচে যায়। আবার ভারতে অনেক হিন্দু ভক্ত বিশ্বাস করেন যে এই গাছ শিবের সঙ্গে সম্পর্কিত, তাই মন্দির প্রাঙ্গণে এটা খুবই সাধারণভাবে দেখা যায়। বৈজ্ঞানিক দিক থেকেও এই গাছ বেশ গুরুত্বপূর্ণ। এর ফল যদিও খাওয়ার উপযোগী নয়, কারণ ভেতরের শ্বাস খুব বাজে গন্ধযুক্ত আর পচা ফলের মতো লাগে, তবে এতে এমন কিছু রাসায়নিক উপাদান আছে যেগুলো ঔষধ তৈরিতে ব্যবহার করা যায়। গবেষকরা বলছেন এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল উপাদান যা সংক্রমণ প্রতিরোধে কাজে লাগে। কিন্তু গাছের ফুলই এর আসল সৌন্দর্য। প্রতিদিন সকালে সূর্যের আলো পড়লে ফুলগুলো যেন আরও বেশি উজ্জ্বল হয়ে ওঠে আর বাতাসে ছড়িয়ে পড়ে অসাধারণ মিষ্টি গন্ধ। পাখিরাও এই ফুলে মুগ্ধ হয়ে চারপাশে ভিড় করে। তাই একে শুধু রহস্যময় গাছ নয়, বরং প্রকৃতির এক অসাধারণ উপহার বলা যায়। ভাবুন তো, এমন একটা গাছ যার ফল কামানের গোলার মতো ভারী আর ফুল সুগন্ধি আর মনোহর, প্রকৃতির কাছে এ যেন একসাথে ভয় আর সৌন্দর্যের এক চমৎকার মিশেল। Number 3, walking palm. আপনি আজ পর্যন্ত অনেক গাছ দেখেই থাকবেন, কিছু অনেক উঁচু, আবার কিছু ছাতার মতো ছায়া দেয়, আর কিছু গাছ রঙিন ফুল আর সুস্বাদু ফল দেয়। কিন্তু কখনো কি ভেবেছেন এমন কোনো গাছ আছে যা নাকি চলাফেরা করতে পারে? ঠিকই শুনেছেন, পৃথিবীতে এমন একটা রহস্যময় গাছ রয়েছে যেটা তার জায়গা থেকে ধীরে ধীরে নড়াচড়া করতে পারে। এর নাম হল ওয়াকিং পালম ট্রি। এর বৈজ্ঞানিক নাম সোক্রাটিয়া এক্সোরহিজা। এই অদ্ভুত গাছ সাধারণত পাওয়া যায় দক্ষিণ আমেরিকার ঘন অরণ্যে, বিশেষ করে Amazon rainforest, Ecuador, Colombia, Peru আর ব্রাজিলের জঙ্গলে সবচেয়ে বেশি দেখা যায়। এখন প্রশ্ন আসে, আসলে কোনো গাছ কিভাবে হাঁটতে পারে? গাছ তো রোটেট মানে মাটির ভেতরে শেকড় গেড়ে বসে থাকে, তাই না? কিন্তু ওয়াকিং পালম ট্রি দেখতে একেবারে আলাদা। এর শেকড় মাটির ভেতরে নয়, বরং মাটির উপরে লম্বা আর সরু কাঠির মতো হয়ে চারপাশে ছড়িয়ে থাকে, যেন গাছটা একগুচ্ছ লাঠির উপর দাঁড়িয়ে আছে। যখন কোনো কারণে গাছের একপাশে আলো পৌঁছায় না, তখন ওই দিকের শেকড় শুকিয়ে যেতে শুরু করে।
আর অন্য পাশে নতুন শেকড় গজায়। ধীরে ধীরে পুরনো শেকড় মরে যায়, নতুন শেকড় মাটিতে ঢুকে যায় আর গাছটা কয়েক সেন্টিমিটার সরে যায়। এভাবে এক মাসে হয়তো কয়েক সেন্টিমিটার আর কয়েক বছরে কয়েক মিটার দূরে গিয়ে দাঁড়াতে পারে। এজন্যই একে ওয়াকিং পালম ট্রি বলা হয়। স্থানীয় লোকদের বিশ্বাস এই গাছ দিনে দিনে সত্যিই জায়গা বদল করে। অনেক আদিবাসী গল্পে বলা হয় এই গাছ নাকি বনের মধ্যে নিজের ইচ্ছেমতো চলে বেড়ায়। তবে বিজ্ঞানীরা বলেন এটা আসলে আলো আর বেঁচে থাকার লড়াই। গাছ নিজের টিকে থাকার জন্যই এই অদ্ভুত কৌশল শিখেছে। ওয়াকিং পালম শুধু রহস্যময় নয়, বরং দেখতে ভীষণ সুন্দর। লম্বা আর সরু কাণ্ড আকাশের দিকে উঠে গেছে। চারপাশে মাটিতে ছড়ানো শেকড়গুলো দেখতে অনেকটা পায়ের মতো মনে হয় যেন সত্যিই গাছটা এখনই হাঁটা শুরু করবে। পাতা গুলো অনেক লম্বা আর প্রশস্ত, দেখতে অনেকটা ছাতার মতো। তাই বনের ভেতরে হেঁটে গেলে দূর থেকে এই গাছকে চিনে ফেলা যায়। অনেক গবেষক বলেন ওয়াকিং পালম আসলে বন রক্ষা করতেও ভূমিকা রাখে, কারণ যখন কোনো জায়গা অন্ধকার হয়ে যায় তখন সে আলো খুঁজতে এগিয়ে যায় আর নতুন জায়গায় শেকড় বিস্তার করে। এতে মাটির ক্ষয় কমে আর চারপাশে নতুন গাছ জন্মানোর সুযোগ পায়। কল্পনা করুন একটা গাছ যার শেকড় দেখতে মানুষের পায়ের মতো, আর সেটা ব্যবহার করে ধীরে ধীরে জায়গা বদল করছে। এটা ভাবতেই কেমন রহস্যময় লাগে, তাই না? প্রকৃতির এই বিস্ময়কর সৃষ্টিকে না দেখলে হয়তো বিশ্বাসই করা যেত না। Number 2, whistling thorn tree. পৃথিবীতে অনেক গাছ রয়েছে যেগুলো অনেক ফল দেয়, ফুল দেয়, বাট আপনি কি কখনো এমন গাছ দেখেছেন যেটা হাওয়াতে সিটি বাজায়? এটা কোনো মজা নয়। আফ্রিকার মাটিতে দাঁড়া হয়ে থাকা একটা এমন গাছ রয়েছে যেটা হাওয়া চললে সিটির মতো আওয়াজ করে, আর এজন্য একে বলা উইসলিং থ্রোন ট্রি। এই গাছের বৈজ্ঞানিক নাম ভাজিলিয়া ড্রেপানোলিয়াম, আর এটা বেশিরভাগ পাওয়া যায় পূর্ব আফ্রিকার সোয়ানা এলাকায়, বেশিরভাগ কেনিয়া আর তানজানিয়ার এলাকায়। এই গাছের সবচেয়ে আজব রহস্য হইল এর কাটা, বাট এগুলো কোনো সাধারণ কাটা নয়। এই কাটার সাথে উঠে ছোট ছোট গোল ফল যেগুলোতে থাকে পিঁপড়া। যখনই হাওয়া গাছের শরীর ছুঁয়ে যায় তখন এই ছোট ছোট ফল আর কাটার ভেতর ফাঁপা জায়গা দিয়ে বাতাস ঢুকে পড়ে। সেই বাতাস এক অদ্ভুত শব্দ তৈরি করে যা দূর থেকে শুনলে মনে হয় কেউ বাঁশি বাজাচ্ছে। প্রথমে অনেক মানুষ বিশ্বাসই করতে পারে না শব্দটা আসছে গাছ থেকে, কিন্তু কাছে গিয়ে দাঁড়ালে পরিষ্কার বোঝা যায় প্রকৃতিই তৈরি করেছে। এই সুর হাওয়ার সঙ্গে বদলায়, এর গতি কখনো ধীর সুরেলা, কখনো আবার তীক্ষ্ণ, আর কখনো এমনকি অনেকগুলো বাঁশি একসাথে বাজছে। মনে হয় এই গাছের ভেতরে থাকা পিঁপড়ারা শুধু শব্দের কারণ নয়, তারা আসলে এই গাছের রক্ষক। পিঁপড়ারা বাসা বাঁধে ওই গোলাকার ফলের ভেতরে, আর বিনিময়ে তারা গাছকে রক্ষা করে বাইরের আক্রমণকারী পোকামাকড় থেকে। প্রকৃতির এই সম্পর্ক এতটাই নিখুঁত যে মানুষ আজও অবাক হয়ে যায় একটি গাছ আর একটি পোকা কিভাবে একে অপরের সঙ্গে সহাবস্থানে টিকে আছে। স্থানীয়দের কাছে এই গাছ রহস্যময় আর অনেক সময় ভয়েরও কারণ। দূর থেকে যদি হঠাৎ বাতাস উঠে যায় আর গাছটা সিটি বাজাতে শুরু করে, তাহলে মানুষ ভাবে হয়তো কেউ অদ্ভুত বাঁশি বাজাচ্ছে অথবা অশরীরীর আওয়াজ শোনা যাচ্ছে। আফ্রিকার সাভানার মাঝখানে দাঁড়িয়ে যখন বাতাস বইতে থাকে আর উইসলিং থ্রোন ট্রি সুর তোলে, তখন চারপাশের নীরবতা ভেঙে গিয়ে তৈরি হয় এক রহস্যময় পরিবেশ। অনেক গবেষকও এই গাছের দিকে আকৃষ্ট হয়েছেন। তারা দেখেছেন কেবলমাত্র প্রকৃতির শক্তি ব্যবহার করে একটি গাছ কিভাবে বাদ্যযন্ত্রের মতো শব্দ তৈরি করতে পারে। এটি কেবল রহস্যময় নয়, বরং প্রকৃতির শিল্পকর্মের এক আশ্চর্য নিদর্শন। উইসলিং থ্রোন ট্রি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী ভরা আছে অজানা বিস্ময়ে। প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী আর প্রতিটি সম্পর্কের ভেতর লুকিয়ে আছে অদ্ভুত রহস্য যা আমরা হয়তো কোনোদিনও পুরোপুরি বুঝতে পারব না। Number 1, dragon blood tree. আপনি কখনো এমন গাছ দেখেছেন যেটা কাটলে রক্ত বের হয়? এটা সত্যি। আমরা কথা বলতেছি ড্রাগন ব্লাড ট্রির সম্পর্কে।
আর এই গাছ কাটলে রক্তের মতো লাল জিনিস বের হয়, যেটা কোনো ড্রাগনের রক্তের মতো দেখা যায়। এই গাছের নাম ড্রাগন ব্লাড এজন্য পড়েছে কারণ এর ছাল কাটা হয় যখন তো তখন গাঢ় লাল রঙের রেজিন বের হয়, যেটা একদম রক্তের মতো লাগে। ড্রাগন ব্লাড ট্রি পৃথিবীর অন্যতম রহস্যময় গাছগুলোর একটি। এই গাছ দেখতে অনেকটা ছাতার মতো, উপরের ডালপালা চারদিকে ছড়িয়ে থাকে আর নিচে থাকে মোটা গুড়ি। দূর থেকে দেখলে মনে হবে বিশাল ছাতার নিচে দাঁড়িয়ে আছে পুরো বন। এই গাছ মূলত পাওয়া যায় ইয়েমেনের সোকোত্রা দ্বীপে। হাজার বছরের পুরনো এই গাছগুলো দ্বীপের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয়রা বিশ্বাস করে এদের ভেতরে লুকানো আছে প্রাকৃতিক রহস্য আর গোপন শক্তি। যখন গাছের বাকল বা ডাল কেটে দেওয়া হয় তখন ভেতর থেকে বেরিয়ে আসে এক ধরনের লাল রেজিন। এই রেজিন দেখতে এতটাই লাল যে মনে হয় যেন রক্ত বের হচ্ছে, এজন্যই একে বলা হয় ড্রাগনের রক্ত। ইতিহাসে বহু আগে থেকেই মানুষ এই রেজিন ব্যবহার করে এসেছে। প্রাচীন যুগে রং তৈরি করতে, ওষুধ বানাতে, এমনকি মন্ত্রতন্ত্র আর আচার অনুষ্ঠানেও এটি ব্যবহার করা হতো। মধ্যযুগের ইউরোপে এই রেজিনকে জাদুকরী বস্তু মনে করা হতো। অনেক সময় যুদ্ধের সময় যোদ্ধারা শরীরে লাগাত যেন শক্তি আর সাহস বাড়ে। বিজ্ঞানীরা অবশ্য বলেন এর ভেতরে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক রাসায়নিক উপাদান, যেগুলো ওষুধ হিসেবে ব্যবহার করা যায়, ক্ষত সারাতে আর জীবাণু প্রতিরোধ করতে কাজে লাগে। তবে এখনও অনেকে বিশ্বাস করেন এর ভেতরে রহস্যময় শক্তি আছে, আর এজন্যই গাছটি চারপাশে আরও রহস্যময় হয়ে উঠেছে। ড্রাগন ব্লাড ট্রির বয়সও বিস্ময়কর। অনেক গাছ আছে যেগুলোর বয়স কয়েক বছর থেকে হাজার বছরেরও বেশি। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থেকে তারা যেন আমাদের পৃথিবীর ইতিহাসের সাক্ষী হয়ে আছে। সোকোত্রার উঁচু পাহাড়ি জায়গায় আর শুষ্ক মরুভূমির মতো পরিবেশে এই গাছগুলো টিকে থাকতে পারে। এর ডালগুলো ছাতার মতো ছড়িয়ে থাকে যাতে সামান্য বৃষ্টির পানি শিকড় পর্যন্ত পৌঁছাতে পারে। প্রকৃতির এই বুদ্ধিদীপ্ত কারুকাজ সত্যি বিস্ময়কর। আজও বহু পর্যটক শুধু এই রহস্যময় গাছ দেখার জন্য সোকোত্রা দ্বীপে যান। কাছ থেকে দেখলে মনে হয় যেন গাছের শরীরের ভেতর আসলেই রক্ত বইছে, আর প্রকৃতি যেন ড্রাগনের রহস্য লুকিয়ে রেখেছে এই গাছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন, আপনার মতামত জানাতে কমেন্ট করবেন, আর এমন আরও রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।